নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমেই বলে রাখি, আমি ঠিক গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য আমি ব্লগ খুব কম দিই, রান্নার ভিডিওই আমি বেশি দিই। তো যতটা পারবো আমি ততটাই বলবো, তোমরা একটু ক্ষমা মার্জনা করে দিও। তো আমরা যাচ্ছি Nicco park, Kolkata Nicco পার্কে যাচ্ছি। দেখো ট্রেনে উঠে পড়েছি। সকাল ছটা নাগাদ বেরিয়েছিলাম। তো সকালে ট্রেনে যাচ্ছিলাম, তো ভিড়টা খুব কমই ছিল, ভিড় নেই বললেই চলে। এবার বাচ্চা নিয়ে যাব তো সেই জন্য একটু সকালেই বেরিয়েছিলাম, যাতে ভিড়টা কম হয়, পরের দিকে ভিড়টা বেশি হবে, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর তাছাড়া আমরা জানতামও না গেট কটায় খোলে, না জেনে বেরিয়ে পড়েছিলাম। তো এই দেখো পৌঁছে গেছি নিকো পার্কের সামনে। আর আকাশটা দেখো কীরকম মেঘলা। আমরা গেছিলাম বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ব্লগ। তো সেদিন আকাশটা ভীষণ মেঘলা ছিল। তো দেখো আকাশটা কীরকম মেঘলা হয়ে রয়েছে। আর আমরা আটটার মধ্যে পৌঁছে গেছিলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, অত সকালে তো গেট খোলে না। তো ওখানকার একজন স্টাফ বলল গেট খুলবে সাড়ে দশটায়, আর আমরা পৌঁছে গেছি আটটায়, অনেকটা আগে পৌঁছে গেছি। তো কী আর করা, পৌঁছে যখন গেছি ফিরে তো আর আসতে পারবো না। তো ওখানে আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে সকালের খাবারটাও খেয়ে নিলাম। তারপরে সাড়ে দশটার সময় যখন গেট খুললো তখন ভেতরে ঢুকলাম। তো ভেতরটা খুবই সুন্দর লাগছে ঢুকে দেখো। আর তোমরা কে কে নিকো পার্কে গেছো আমাকে কমেন্ট করে জানাবে। যদিও এটা বাচ্চাদের জায়গা, আমার মনে হয় বাচ্চাদেরই বেশি আনন্দ পাওয়ার জায়গা এটা। তো আমার ছেলে ভীষণ আনন্দ করেছিল, মেয়েও ভীষণ আনন্দ করেছিল। আমারও ওদের আনন্দ দেখে আমারও ভালোই লেগেছে। ভিড় যেহেতু ছিল না, খুবই কম ভিড় ছিল, এটা তো সিজন নয়, সিজনের সময় ভিড়টা বেশি থাকে। তো ভালোই লেগেছে, ঘুরে ভীষণ আনন্দ পেয়েছি। এই দেখো এখানে একটা ঝর্ণা মতো রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল, জল পড়ছে পাথরের গা দিয়ে, ভীষণই ভালো লেগেছিল। আর এটা হচ্ছে টয় ট্রেন। দেখো এই ট্রেনটাই আমরা এখন উঠবো, খুব সুন্দর ট্রেনটা। তো এই টয় ট্রেনে এখন উঠবো।
এ দেখো টয় ট্রেনে উঠে পড়েছি। একদিকে বসেছি আমি আমার হাজব্যান্ড, আর অন্যদিকে বসেছে মাসি, মেসো, আমার ছেলে মেয়ে, মাসির মেয়ে সব অন্যদিকে বসেছে সবাই। এই যে এটা আমার মাসির মেয়ে। তো ট্রেনটা চলছে, তো চারিদিকটা এত সুন্দর লাগছিল, তাই কিছুটা ভিডিও করে নিয়েছি। তোমরা দেখে বলবে কেমন লাগছে তোমাদের, কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক ও শেয়ারে ভিডিও করতে আরও উৎসাহিত হই, তাই প্লিজ লাইক ও কমেন্ট করবে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। চারিদিকটা গাছ কি সুন্দর সবুজে সবুজ হয়ে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। চারিপাশের পরিবেশটা এত দারুণ লাগছিল, দেখে মন ভরে গেছিল। সংসারের কাজের চাপে সারাদিন দৌড়োদৌড়ি ছুটোছুটি করে দিন কেটে যায়। তো মাঝে মাঝে এরকম ঘুরতে গেলে মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে, আনন্দও লাগে। তো মাঝে মাঝে প্রত্যেকেরই এরকম ঘুরতে যাওয়া উচিত, ছেলে মেয়ে স্বামী সবাইকে নিয়ে। সংসারে কাজকর্ম যেরকম প্রয়োজন সেরকম একটু ঘোরাটাও কিন্তু দরকার, তাতে শরীর মন সবই ভালো থাকে। আর একঘেয়েমি সংসারে কাজের চাপে থাকলে শরীরটাও যেন হাঁপিয়ে ওঠে, আর একটু ঘুরে আসলে শরীরটাও রেস্ট পায়, ভালো লাগে। দেখো ফুলটা কি সুন্দর লাগছে দেখতে, লাল রঙের ফুলটা খুব সুন্দর লাগছিল। এটা কি ফুল আমি জানি না, তোমরা যদি জানো এই ফুলের নাম তো আমাকে কমেন্ট করে জানিও যে এটা কি ফুল। অনেক ফুল ফুটেছিল গাছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এখানটায় অনেকগুলো ঘোড়া রয়েছে, ঘোড়ার পিঠে চড়ে সবাই ঘুরছিল, খুব সুন্দর একটা জিনিস। আর এই দেখো কত সুন্দর কালারিং ফুল ফুটে আছে, ফুলগুলো দেখেই মন ভরে গেল।
এখানকার পরিবেশটা কি সুন্দর লাগছে। বুদ্ধ মূর্তি রয়েছে, তার পাশে পেছন দিয়ে দেখা যাচ্ছে ঝর্ণা, খুব সুন্দর লাগছিল। তারপরে দেখো আমরা বোটিং করছিলাম। এখানে দারুণ মজা হয়েছে, কেননা কেউ তো আমরা বোট চালাতে পারি না। তো যখন স্টার্ট করেছিলাম চালানো, ধাক্কা লেগে যাচ্ছিল। এখানটায় ভীষণ মজা করেছিলাম। আর এখানে ওয়াটার পার্ক রয়েছে, কিন্তু আমরা যেহেতু জামা কাপড় নিয়ে যাইনি তার জন্য আর ওয়াটার পার্কে যেতে পারিনি, কেননা ওখানে গেলে তো পুরো স্নান করতে হবে, তার জন্য ওখানে আর যাইনি আমরা। দূর থেকে ঝর্ণাটা কি সুন্দর লাগছিল, বোটিং করতে করতে ঝর্ণাটা দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর জলটা এত সুন্দর, জলটা দেখে না মনে হচ্ছিল, দেখো জলটা দেখে মনে হচ্ছিল জলে একটু নেমে সাঁতার কেটে নিই, ভীষণ ভালো লাগছিল জলটা। আর আমি তো ছোটোবেলায় অনেক পুকুরে স্নান করেছি, সাঁতার কেটেছি, তো সেই খুব মিস করছিলাম জলটা দেখে। সেই ছোটোবেলাটা মনে হচ্ছিল না আমি একটু স্নান করে নিই। তোমরা কে কে পুকুরে স্নান করতে ভালোবাসো আর সাঁতার কাটতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দেখো, এটা হচ্ছে কাজু বাদাম গাছ। পুরো গাছটায় ফুল আর কাজুতে ভর্তি ছিল, সবে ধরছে, প্রচুর ফুল এসেছে। আর দেখো সবে কাজু বাদাম ধরছে, খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো থোকা থোকা হয়ে কাজু বাদাম ঝুলে রয়েছে, দেখতে যা লাগছিল না, ভীষণ সুন্দর লাগছিল। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো এটাই উঠেছিলাম, উঠে না আমার মাথা পোপো করে ঘুরছিল, জানো না, এটাই উঠে এত জোরে এটা ঘুরছিল, পুরো আমার মাথা ঘুরে গেছে। আর এটা হচ্ছে সাইক্লোন, এটাতে উঠেছিলাম। বাবা আর কোনো দিন উঠবো না আমি, এত মানে ভয় পেয়ে গেছিলাম উঠে, আমি বলছি আমি আর কোনো দিন উঠবো না, এই ফার্স্ট আর এটাই লাস্ট। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো, এটা হচ্ছে সেই কাচের ভুলভুলাইয়া ঘর একটা রয়েছে, বাবা এটাই ঢুকেছিলাম, কোনো দিক দিয়ে আর রাস্তা খুঁজে পাচ্ছি না। এই দেখো আমার ছেলে আগে আগে দৌড়াচ্ছে, ওর পেছনে পেছনে আমরা গেছিলাম। ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ পেয়েছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যেদিকেই যাচ্ছি সেদিকেই কাচের সঙ্গে ধাক্কা খাচ্ছি, তো ভীষণ মজা করেছি এটাতে। আর আমার ছেলে তো হেসে কুটি কুটি হচ্ছিলো এটাই ঢুকে, যখন এই যেদিকে যেতে যাচ্ছি আর কাচের সঙ্গে ধাক্কা খাচ্ছি আর ও হেসে লুটোপুটি হচ্ছিল।
আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।